আপনার এই যে মাল্টি লেয়ার ফার্মিংটা রয়েছে, এটাকে আপনার কত পার্সেন্ট প্রেফার করেন?
কত পার্সেন্ট নয়, মাল্টি লেয়ারিং পদ্ধতিতে চাষ যদি করা যায় তাহলেই এই যে দশ হাজার টাকা আপনাদের যে উপার্জন হতো, এই টাকাটাকেই ধীরে আপনারা এক লক্ষ পর্যন্ত করে নিতে পারবেন।
হুম, কি বলছেন আপনি?
হ্যাঁ, যেমন ধরুন কোন একটা সবজি চাষ করছেন আপনারা, তাতে আপনি দশ হাজার হয়েছে, কোন একটা সবজি হয়েছে।
হুম হুম
মাল্টি লেয়ারিং মানে ধাপে ধাপে আমরা চাষ করছি একই জায়গায়, তার মানে দু রকম, তিন রকম, চার রকম আর আমরা করে ফেলছি একই জমি থেকে।
হুম হুম।
তাহলে একই জমি থেকে তিন রকম হলে ওখানে তো তিন গুণ হয়ে যাচ্ছে, চার রকমের হলে চার গুণ হয়ে গেল। কিন্তু আমাদের খরচটা মানে সারের যে খরচটা সেই তুলনায় তো কমে যাচ্ছে।
সার বলতে তাহলে আপনি রাসায়নিক ইউজ করতে পারছেন, আর একটা জমিতে যদি বেশি পরিমাণে রাসায়নিক ইউজ করা হয় তাহলে তো জমিটাই খারাপ হয়ে যাবে।
আমরা রাসায়নিকের দিকে একদমই যাবো না, আমরা অবশ্যই জৈবিক উপায়ে যাব। জৈবিক উপায়ে গেলে আমাদের কি মাটিরা নিজেই মাটির নিজের খাবার তৈরি করে নিতে পারে।
আচ্ছা।
এইভাবে যদি মাটি নিজেই খাবার তৈরি করে নিতে পারে তাহলে আমাদের সারের খরচ কমে যাচ্ছে ধীরে ধীরে।
হুম হুম।
সারের খরচ যত কমবে আমাদের এদিকে দু তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, এইভাবে আট গুণ পর্যন্ত, দশ গুণ পর্যন্ত আমরা বাড়াতে পারবো উপার্জন।
আচ্ছা, তাহলে যে কোনো তিনটে বা চারটে যে চাষের কথা বললেন, এই দু তিনটে চাষ আমার আমাকে একটু বলতে পারবেন যে এই চাষগুলোর সাথে এই চাষগুলো করা যেতে পারে?
ধরুন কোনো জমিতে পেঁপে চাষ হয়েছে, পেঁপে চাষ একটা পেঁপে একটা ফসল, আমরা কাঁচা অবস্থাতেও বিক্রি করতে পারছি, ফল হিসাবে বিক্রি করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবার পেঁপে গাছ যখন ছোট থাকছে তখন এক ধরনের আমরা চাষ করে নিচ্ছি, তার মিডিল মানে মাঝখানে যে সময় অন্তর্বর্তী চাষ হিসাবে।
হুম হুম
গাছটা যখন যত বড় হচ্ছে আমরা উপরে মাচা তৈরি করে লতানো লতানো সবজি মানে যেমন লাউ, শসা, লতা জাতীয় দিয়ে দিতে পারলাম, তাহলে ওটা মিডিলে একটা হয়ে গেল।
হুম। মানে পেঁপের সাথে লতা জাতীয় সবজি চাষ করা যাবে। হুম
গাছ তো বড় পেঁপে জাতীয় গাছ, আমি একটা একটা গাছের উদাহরণ দিলাম।
হুম হুম।
এবং যখনই আমরা লতানো গাছ উপরে দিয়ে দিলাম মাচা তৈরি করে, ঠিক তার নিচেও শাক জাতীয় সবজি আমরা চাষ করতে পারবো।
হ্যাঁ। হুম
শাক জাতীয় এটা স্বল্প মেয়াদি, এক মাস দু মাসের মধ্যে এটা উঠে আসবে। এবং খুব দামি দামি সবজিও আমরা শাকসবজি চাষ করতে পারবো, লেটুস, পাকচই, স্যালারি এগুলো আমরা চাষ করবো, কলমি, পালং ইত্যাদি অনেক ধরনের হয় সিজনাল হিসাবে।
হুম। আচ্ছা, দুটো ইন্টারন্যাশনাল সবজির কথা বলুন তো যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে হচ্ছে।
লেটুসটা তো করাই যাবে, লেটুস, স্যালারি এগুলো তো করাই যায়, খুব পরিমাণে এখন চলছে আমাদের এখানে।
স্ট্রবেরি কতটা সাকসেসফুল?
স্ট্রবেরি তো ফলের দিকে যাচ্ছে, ওটা স্ট্রবেরির ফল,
ও আচ্ছা, না ফলের দিকে যাচ্ছে কিন্তু ওটা তো লতাই হয়।
স্ট্রবেরি লতানো, ছোট ছোট লতানো, এটা অনেকটা জায়গা, একটা গাছ অনেক দূর পর্যন্ত যাবে না।
হ্যাঁ। হুম। আচ্ছা, বিদেশি কোন কোন ফলগুলো আছে যেগুলো আমাদের এখানে একটু দাম বেশি, সেগুলো আমাদের এখানে চাষ করা যেতে পারে? মানে নতুন কোন কোন ফল আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে চাষ করা যেতে পারে উন্নত জাতের?
ধরুন নতুন ফল বলতে আমাদের এখানে অনেক কিছু চাষাবাদ শুরু হয়েছে, তার মধ্যে কিউই, অ্যাভোকাডো, মালটা অনেক দিন ধরেই চলে আসছে, মালটাও এখনো করা যায়, লটকন করা যায়, রামবুটান করা যায়, রামবুটান আমাদের এখানে হচ্ছে।
হুম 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 হুম। রামবুটান আমাদের এখানে হচ্ছে? আচ্ছা, এর বীজ কোথায় পাওয়া যায়, গাছ কোথায় পাওয়া যায়?
এটা অর্ডার দিলে ভালো নার্সারি থেকে আমরা এটা অবশ্যই পেয়ে যাব।
হুম, আচ্ছা, এই যে ফল চাষটা রয়েছে বর্তমানে প্রচুর হচ্ছে, মালটা, ড্রাগন, কাঁঠাল, এঁচোড় যেটাই বলি না কেন, বিভিন্ন ধরনের চাষ হচ্ছে। এই চাষটাকে আপনাদের সরকারের তরফ থেকে বা আপনার ব্যক্তিগত মতামত কি আছে এই চাষবাসের ক্ষেত্রে যদি আমি ফ্রুট বাগান করি?
দেখুন, ফ্রুট বাগান মানে অর্চার্ড, আমরা এটাকে এক একবার বসাবো গাছগুলোকে, আমরা দীর্ঘদিন ধরে বহু বছর ধরে আমরা থেকে ফলনটা নেব।
হুম হুম হুম
তার মানে এর থেকে আমরা প্রতিটা যখন সময় যাবে, প্রতিটা সময় মানে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর যদি করি, আমরা প্রত্যেক বছরে আস্তে আস্তে করে এর থেকে আমরা ইনকামটা পেয়ে যাব।
হুম
প্রথমের দিকে হয়তো কম থাকবে, কারণ যেহেতু গাছ ছোট থাকবে তাই কম ইনকাম থাকবে।
হুম হুম
যত গাছ বড় হবে তত বেশি পরিমাণে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
হুম আচ্ছা, ফ্রুট বাগান করলে নিচে সব সবজি চাষ করা যাবে?
যখনই আমরা ফ্রুট বাগান করব, নিচে অবশ্যই যখন গাছ ছোট থাকবে শাকসবজি করতেই পারছি, এবং গাছ বড় হলেও আমরা অন্তর্বর্তী হিসাবে আমরা এটাকে চাষ করতে পারবো।
হুম হুম
যেমন আপনি এক্ষুনি বললেন কাঁঠালের কথা, কাঁঠালটা যখন আমাদের ফলনটা হয়ে যাচ্ছে, আমরা ওই কাঁঠাল পাতাটাকেও আমরা প্রাণী পালনের ক্ষেত্রে, মানে যদি কেউ বাড়িতে ছাগল চাষও করে, আমরা সেখানেও কিন্তু ব্যবহার করতে পারবো। এছাড়া যদি কোনো শাকসবজি করি, ওর যে পাতা, আমরা তাতেও কিন্তু সারের দিকটাকে ব্যবহার করতে পারবো, সার তৈরি করতে পারবো।
হুম হুম বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে আপনারা যে চাষাবাদগুলো করছেন সেটাকে যদি একটু উন্নত দিকে গিয়ে করে, একটু উন্নতভাবে করে, সেক্ষেত্রে সেখান থেকে আপনারা কি করে ইনকাম করতে পারবেন এবং অধিক লাভবান হতে পারবেন। সবজি চাষ করুন বা বিভিন্ন ফ্রুট গার্ডেন করুন বা বিভিন্ন হর্টিকালচার নিয়ে আপনারা কাজ করুন।